আসসালামু আলাইকুম দর্শক, চাষী দুলু মিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। দর্শক, আজকে আমার বাড়িতে তেজপাতার গাছ এবং তেজপাতার জন্য সংগ্রহ করার জন্য কিছু ব্যাপারী আছে, ব্যাপারীদের সাথে পরিচয় হব। আর তেজপাতাটা অবশ্য গাছটা পুরা নেড়া করে, ভাই গাছটা নেড়া করেন না, মারা যাবো তো
না না না,
একবারে মগডাল পর্যন্ত একবারে ডাল ফেলে দিছে, মানে পাতাগুলো সব ফেলে ফেলে দিছে, সব নেড়া বানিয়ে দিছে। গাছটা মারা যাবে না তো?
না না, গ্যারান্টি গ্যারান্টি।
গ্যারান্টি পরে আপনাকে পাবো কই?
মোবাইল নাম্বারটা রেখে দেন।
মোবাইল নাম্বার রাখবো, মোবাইল নাম্বার দিতে হবে। আপনি নামেন, আপনি নামেন। এগুলো সংগ্রহ করে কি করেন এগুলা
এটা যে কোম্পানি
একটু জোরে বলবেন।
কোম্পানি কোম্পানি এই যে আমরা এখানে দিই তো, এটা কোন কোম্পানির দেয় এলা
কি কোম্পানির দেন? হ্যাঁ, ঢাকার থেকে নিয়ে যায়।
নিয়ে যায়। হ্যাঁ
এই পুরো এই পাতাগুলো সব পুরো পাতাগুলা
হ্যাঁ হ্যাঁ, খালি
খালি পাতা ডাল না,
না আর কোনো কি? হ্যাঁ হ্যাঁ, শুধু পাতাটা।
খালি পাতাটা খালি।
এটা কি পরবর্তী কি করেন বসে বসে কি?
এই যে মশলা, ইয়ে আধুনিক কোম্পানি মশলা তৈরি করে।
হ্যাঁ, মশলা তো তো হয়, কিন্তু পাতাটা আপনারা কীভাবে সংগ্রহ করেন?
প্রতি বাড়ি বাড়ি গাছ তুলি
গ্রামে প্রতিবারে গ্রামে ঘুরি আমরা, গ্রামে আপনার যেরকম আছে ওরকম আমরা গ্রামে
গ্রামের গ্রামে ঘুরেন, ঘোরার পরে এটা কি বৈশা পাতাটা ই করেন?
শুকায় সিঁড়ি পাতা।
শুকাবো, এই শুষিবো, শুকালে চাতালা শুকাবো, শুকার পরে আবার বিক্রি করবো,
হ্যাঁ হ্যাঁ। ও,
বাছাই করবো
এটা কিভাবে কেজি হিসাবে বিক্রি করেন না কিভাবে?
কেজি হিসেবে।
কেজি হিসাবে বিক্রি করেন। কত করে কেজি?
মনে করেন আড়াইশো সাতাইশশো টাকা এমন যেসব
একটু কাছে আসেন।
এখন
আঠাইশশো সাতাশশো টাকা মন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও, তাহলে এগুলো পাওয়া যায় বেশিরভাগ কোন জায়গাতে সংগ্রহ করেন?
এটা গ্রামে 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 বিভিন্ন জায়গায় বাগান আছে, ওই জায়গা থেকে নিয়ে যেমন মনে করেন আপনাদের ডিমলা আসছি, আপনার সুড়িবাড়ি যাই, ডাঙ্গারহাট যাই, এই যে ঠাকুরগুজ যাই, টুনিরহাট যাই, এইভাবে আমবাড়ি, গোমনাতি, মনে করেন যে পঞ্চগড়
হ্যাঁ,
মানে আমরা জায়গা জায়গা চলে যাই।
টঞ্চগড়, নীলফামারি, হাজিরহাট,
ও, আপনার একটু পরিচয়টা দেন ভাইয়া।
এইদিকে দিয়ে যায়। আমার নাম মোহাম্মদ নস্কর আলী, বাড়ি পূর্ব ডেবিডুবা ডাঙ্গাপাড়া, থানা দেবীগঞ্জ।
হ্যাঁ, আপনার বাড়ি? হ্যাঁ, থানা দেবীগঞ্জ, অনেক দূরের থেকে যাচ্ছেন।
হ্যাঁ,
আপনার মোবাইল নাম্বারটা বলেন তো।
zero one seven eight five
হ্যাঁ
four seven double one zero,
হ্যাঁ, আপনার নাম জানি কী বলেন?
Naskar Ali.
নমস্কার।
নস্কর আলী। তাহলে আপনারা এই সংগ্রহ করেন কি প্রতিদিন এগুলোই সংগ্রহ করেন না আর কোনো ব্যবসা আছে?
প্রতিদিনই সংগ্রহ। আর কোনো ব্যবসা বললে মাঝে মধ্যে জলফের ব্যবসা করি, আবার সিজনের সময় হলদির ব্যবসা করি,
হলুদের ব্যবসা, সিজনারি ব্যবসা করেন।
সিজনালি ব্যবসা। এই সামনে
কতদিন ধরে কতদিন ধরে ব্যবসা করেন এটা?
আমি তো ব্যবসা না দুই চার দশ বছর থেকে করি।
দশ বছর ধরে করেন।
মাশাল্লাহ মাশাল্লাহ, দশ বছর ধরে করেন না? তাহলে এই আপনারা গাছ এই যে এইভাবে চুক্তি করে নেন নাকি?
হ্যাঁ হ্যাঁ,
মানে হাওয়াই চুক্তি করে নেন?
হ্যাঁ, চুক্তি করে নিয়ে হারে কাঢ়ি কাঢ়ে মনে করেন ভ্যানে নিয়ে দিয়ে হারে বাইক নিয়ে ছিড়াই, ছিড়াই এবার শুকাই, শুকাই মনু ধরা বিক্রি করে দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও মন ধরে বিক্রি করেন। Right right. তো এটা অবশ্য ঢাকা যায় না?
ঢাকা যা, রাজশাহী যা, পাবনা যা, মনে করেন বিভিন্ন ডিস্ট্রিক্ট যায়, বিভিন্ন জায়গায়।
হ্যাঁ, বিভিন্ন জায়গা যায়,
শুধু যে ঢাকায় তা এমন কথা না,
বুঝতে পারছি, সব জায়গা যায়।
সব জায়গায়। শেষ তো নাকি?
ধন্যবাদ ধন্যবাদ ভাইয়া।
হ্যাঁ,
তাহলে ওই এটা তো কতটুকু হইতে পারে এই ডালগুলা?
ওই ডালের কোনো হিসাব নেই, বুঝছেন? আমরা পাতা আইডিয়া আইডিয়া করছি, আমরা পাতা আইডিয়া করছি পাঁচ থেকে সাত কেজি
হ্যাঁ হ্যাঁ, পাতাটা কতটুকু হইতে পারে এই জায়গাটা ধারণা? পাঁচ পাঁচ থেকে সাত কেজি হিসাব করছেন না? এটা শুকানোর পরে?
শুকানোর পরে, কাঁচা কোনো গল্প নেই।
ও, কাঁচার হিসাব নেই।
এখন আইডিয়া মিশে হতে পারে বা দু এক কেজি বেশি হতে পারে বা কমও হতে পারে,
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
কাঁচা জিনিস এটা।
মানে আইডিয়ার ব্যাপার তো, বুঝেন নাই?
হ্যাঁ,
আমরা নিজে আসছি।
তাহলে গাছটা মারা যাবে না?
গাছ তো মারা যাবে না, আমার নাম্বারটা আমার সবই দিলাম।
না না না,
হ্যাঁ হ্যাঁ,
গাছ তো আর আমরা মাও বা নতুন গাছ এর আগেও কাটি নিয়ে গেছি, মনে যদি দুর্বলতা থাকলে তাহলে তো নাম্বারটা আমার দিতে পারতাম না।
গাছ মরে।
এইবার নিয়ে দুইবার তিনবার কাটা হলো।
এর আগেও আপনারা নিছেন না?
এর আগে আমি নিয়েছি, এরা আমার সাথে ছিল না, আমি একাই নিয়েছিলাম।
ও, আপনি একাই নিয়েছিলেন। তো দর্শক, এটা অবশ্য তেজপাতা, পাতার অবশ্য সাইজগুলো বিশাল বড় বড় সাইজ।
দেশি পাতা না, হাইব্রিড পাতা, দেশিটা ছোট,
এটা হাইব্রিড। ও, দেশিটা ছোট।
দেশিটা ছোট পাতা, চিকন হয়।
এটা অবশ্য হাইব্রিড জাতের। এটা কোনো নাম থাকে নাকি না শুধু তেজপাতাই?
এটা সিঙ্গাপুরি, সিঙ্গাপুরি, সিঙ্গাপুরি পাতা, পাতার নাম আছে, আমার নাম আছে, আপনার নাম আছে।
সিঙ্গাপুরি। ও, সিঙ্গাপুরি হাইব্রিড জাতের তেজপাতা না?
হ্যাঁ, সিঙ্গাপুরি হাইব্রিড
দর্শক, সিঙ্গাপুরি হাইব্রিড জাতের তেজপাতা। এটা ওনারা বিভিন্ন জায়গায় বিভিন্ন গ্রাম থেকে সংগ্রহ করে অবশ্য। আর এনে কি বাগান আছে কোথাও?
আছে, ছুটি বাড়িতে আছে।
কোন জায়গায় বাগান আছে? সরিবাড়ি বাগান আছে?
আমাদের এদিকে হিসাবটা বাদ দেন, উনি অত দূরে চিনবে না, কিন্তু পাশে বলছে ছুটি বাড়ি তোর খুব দূরে না, জিগাতলি বাজার।
ও, গোমনাতিও বাগান আছে।
হ্যাঁ,
এক প্রফেসরের বাগান আমরা নিচ্ছি বায়না
ও,
সোমবারের দিন কাটবো।
বুঝতে পারছি। দর্শক, এটা অবশ্য বাগান আমাদের নাই, একটা গাছ ছিল, সেটা গাছটাই অবশ্য তেজপাতাটা অবশ্য পুরোটাই গাছটা নেড়া করে দেওয়া হয়েছে, পুরোটাই পাড়া হয়েছে। দেখেন একবারে গাছে পাতা বলতে নাই। এই পাতাগুলো অবশ্য সংগ্রহ করে বিভিন্ন গ্রাম থেকে এবং শহরের থেকে সংগ্রহ করে এরা অবশ্য ঢাকা, বিভিন্ন রাজশাহী, খুলনা, চট্টগ্রাম বিভিন্ন জায়গায় যায়। তো এগুলো অবশ্য মূলত ওরা পাতা হিসেবে সংগ্রহ করে এটা শুকানো হয়, শুকানোর পরে মন ধরে বিক্রি করে।
তো দর্শক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর পাশাপাশি থাকবেন।
আমরা মনে করো বিক্রি করতে।
আর তেজপাতা সংগ্রহ এরকম ভিডিও অবশ্য আপডেট খুব কম আছে, অবশ্যই পুরোপুরি ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আর আজকে এই পর্যন্ত শেষ করলাম ভিডিওটা, পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ হলো। আসসালামু আলাইকুম।